আল্লাহ রাসূল গাদিরে খুমে বলে দিয়ে গেলেন, আমি তো দুনিয়া ছেড়ে চলে যাব, আমি আর তোমাদের মাঝে আসবো না, কিন্তু দুইটা জিনিস ছেড়ে যাচ্ছি, দুইটাই কিয়ামত তক থাকবে, দুটোই কিয়ামত তক থাকবে। এক আল্লাহর কিতাব কোরআন, এক আল্লাহর কিতাব কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে। আর কোরআনের সাথে ওয়া ইতরাতি আহলে বাইতি, আমার ইতরাত, আমার সন্তান সন্ততি, আমার আহলে বায়াত। এক কোরআন, দ্বিতীয়ত আমার আহলে বায়াত। এক কোরআন, দ্বিতীয়টা আলী, একটা কোরআন, দ্বিতীয়টা ফাতেমা, একটা কোরআন, দ্বিতীয়টা হাসান, একটি কোরআন, দ্বিতীয়টা হুসাইন, একটি কোরআন, দ্বিতীয়টা হুজুর গাউসে পাক, একটি কোরআন, দ্বিতীয়টা মেদিনীপুরি মাওলা পাক, একটি কোরআন, দ্বিতীয়টি বড় হুজুর পাক, একটি কোরআন, দ্বিতীয়টি বর্তমান জামানা সাজ্জাদ নাসির হুজুর পাক। কিয়ামত তক কোরআনও থাকবে, আলে মুহাম্মদ মানে আহলে বাইত পাকও থাকবে। এই দুটো জিনিস তোমাদের মাঝে রেখে যাচ্ছি। কে বলেছেন বলুন, কে বলেছেন? রাসূল পাক। শেষ নির্দেশনা, রাস্তা, গাইডলাইন, যে আমার পর যাতে তোমরা পথভ্রষ্ট না হও, গোমরা না হও, তাই আমি তোমাদের মাঝে দুইটি গুরুত্বপূর্ণ জিনিস ছেড়ে গেলাম। একটা কোরআন পাক, দ্বিতীয়টা আমার আহলে বাইত পাক। একটা কোরআন, দ্বিতীয়টা আলী, একটা কোরআন, দ্বিতীয়টা ফাতেমা, একটা কোরআন, দ্বিতীয়টা হাসান, একটি কোরআন, দ্বিতীয়টা হুসাইন, একটা কোরআন, দ্বিতীয়টা গাউস পাক, একটা কোরআন, দ্বিতীয়টা মেদিনীপুরি মাওলা পাক, একটা কোরআন, দ্বিতীয়টা এখানকার পাক হুজুর পাক সৈয়দনা সৈয়দ ইয়াসুব আলী কাদেরী বাগদাদি মাদ্রাসা জিল্লাহুল আলী। রেখে গেলাম। এটা কিয়ামত অবধি থাকবে। যদি মান ইন আখাযতুম বিহি, এই দুটোকে যদি আঁকড়ে ধরো, লান তাদিল্লু, কখনো পথভ্রষ্ট হবে, বলুন পথভ্রষ্ট হবে না। এবারে দেখুন, আল্লাহর নবী বললেন যে এই দুটোকে যদি আঁকড়ে ধরো কখনো পথভ্রষ্ট হবে না। আবার সেই নবী বললেন, যেটা আমি প্রথমেই বলেছিলাম, আমার উম্মত 73টা দলে বিভক্ত হয়ে গেছে, 72টা জাহান্নাম চলে গেছে। তাহলে 72টা জাহান্নাম গেছে, মানে 72টা পথভ্রষ্ট হয়েছে। আল্লাহর নবী বললেন যে কোরআন আর আহলে বায়াতকে যদি আঁকড়ে ধরো পথভ্রষ্ট, কখনো পথভ্রষ্ট হবে না। সেই নবী বলছে আবার 72টা পথভ্রষ্ট হয়ে গেছে অলরেডি। তাহলে নিশ্চয়ই 72 দল নবী পাকের নির্দেশিত রাস্তা কোরআন ও আহলে বায়াতের উপরে চলেনি, আহলে বায়াতকে ধরেনি। এই কোরআন ও আহলে বায়াতের মধ্যে হয় দুটোরকেই ধরেনি বা দুটোর মধ্যে যে কোনো একটা ধরেনি। ভাই এবার বলুন, এমন কোন দল আছে যে কোরআন মানে না? কোরআন যদি না মানে তখন তো উন্নতি হবে না। সব দল কোরআন মানে, বেরেলভি কোরআন মানে, দেওবন্দি কোরআন মানে, আহলে হাদিস কোরআন মানে, লামাযহাবি কোরআন মানে, বলে কোরআন আমাদের কিতাব, জামাত ইসলামী বলে কোরআন আমাদের কিতাব, আহলে হাদিস বলে কোরআন আমাদের কিতাব, শিয়া বলে কোরআন আমাদের কিতাব, সুন্নি বলে কোরআন আমাদের কিতাব। কোরআন প্রত্যেকটা দলই কোরআন মানে, তারপরে 72টা পথভ্রষ্ট। অতএব প্রমাণিত হলো নিশ্চয় দ্বিতীয়টা আহলে বায়াতকে ছেড়েছে। আর 73টা দল হয়েছে শুধু আহলে বায়াতকে মানা না মানার কারণ থেকে। আর সারা বিশ্বের মুসলমান যদি আহলে বায়াতের মুহাব্বতের প্রতি একত্রিত হতো তো 73টা দলই হতো না, 73টা দলই হতো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা ধরো, আকাশ তুমি ধরো কাকে বলুন?
আহলে বায়াত পাককে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। ধরো আহলে বায়াত কাকে বললেন? ধরতে কাকে বলছেন? সাহাবীদের। সাহাবায়ে কেরামদেরকে বললেন, কিন্তু কিয়ামত পর্যন্ত আমাদের উপর প্রযোজ্য। সাহাবীদেরকে বলছেন যে তোমরা আহলে বায়াতকে ধরো, না হলে গুমরাহ। সাহাবী पर भी वाजिब है अहले बैत को पकड़ना, अहले बैत से मोहब्बत रखना। আর আহলে বায়াতকে যিনি মোহব্বত করবে না, সাহাবী থেকে খারিজ। তো আহলে বায়াতের হাতে মুরিদ হওয়া ফরজ। ঈমান বাঁচানোর জন্য, হেদায়েতের উপর থাকার জন্য আহলে বায়াত খোঁজা। তো আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন আহলে বায়াতকে খোঁজো, আহলে বায়াতকে ধরো। আর আপনি আহলে বায়াতকে ছেড়ে গায়র আহলে বায়াতকে ধরছেন। আপনি যাকে ধরেছেন তার উপরে ওয়াজিব আহলে বায়াতকে ধরা। সাহাবীর উপরে যদি ওয়াজিব হয় আহলে বায়াতকে ধরা, এমন কোন পীর সাহেব থাকতে পারে যে যার উপরে ওয়াজিব নাই? হ্যাঁ, কাজেই আল্লাহ রাসূল বলছেন বায়াত আহলে বায়াতের নিকট হও, মুরিদ আহলে বায়াতের নিকট হও, আহলে বায়াতকে খোঁজো, ওনাদেরকে ধরো। আর ওনাদেরকে যদি না ধরো পথভ্রষ্ট। অতএব যারা আহলে বায়াতকে পেয়েছেন, পাওয়ার পরেও আহলে বায়াতের দরবার যাননি, আল্লাহর নবী বলেছেন ও পথভ্রষ্ট। ये वलीउल्लाह का बात नहीं, ये फैसला ये মুহাম্মাদিয়া, রাসূল পাকের ফয়সালা। অতএব আপনাদের উচিত মেদিনীপুর দরবার পাক যাওয়া। আল্লাহর নবী যেতে বলেছেন, যাও, ওনাদেরকে ধরো, কিয়ামত অবধি ওনারা থাকবেন। আল্লাহর নবী এত বছর পরে আহলে বায়াতকে আমাদের কাছে পাঠিয়েছেন কেন? ওনার নিজেদের দেশ, জন্মভূমি, সেখানে ওনার আব্বা আছেন, মা আছেন, আম্মা আছেন, ভাই আছেন, বোন আছেন, বন্ধু বান্ধব। আপনি বলুন তো, বাড়ি চলো আপনার বাড়ি, এই বাড়ি ছেড়ে বেশি দিন বাইরে থাকতে পারবেন? হোক আপনার টিনের বাড়ি, আর আপনাকে যদি বোম্বেতে দালান বাড়িতেও রাখা হয়, কবে বাড়ি যাব, কবে বাড়ি যাবো, একটা মাতৃভূমির টান। তিনারা নিজের ঘর বাড়ি ছেড়ে, বাড়ি ঘর ধন দৌলত স্ত্রী পুত্র সন্তান সন্ততি আল আওলাদ বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সবকে ত্যাগ করে কুরবানি দিয়ে এত দূরে পাড়ি দিয়ে এসেছেন আমাদের মতো গুমরাহ মানুষকে হেদায়েত করার জন্য। আর আমরা এনাদের চিনলাম না, আমরা ওনাদেরকে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওনাদেরকে ধরো। কাকে ধরতে বলেছেন? আহলে বায়াতকে। কাকে বলছেন ধরতে? সাহাবীদেরকে। তোমরা ধরো, আর যদি না ধরো, আল্লাহ নবী বলেন পথভ্রষ্ট। যারা যারা ধরেছে তারা হেদায়েতের উপরে, তারা সাহাবায়ে কেরাম, তারা রাদিয়াল্লাহু আনহুম। যারা ধরেনি ওরা সাহাবী নয়। রাদিয়াল্লাহু তো পরের কথা, সাহাবী হবে তবে তো রাদিয়াল্লাহু আনহু হবে। আল্লাহ রাসূল সাহাবী কে সাহাবী নয় এটা চেনার লিটমাস টেস্ট। কারা কারা আহলে বায়াতকে ধরেছে, কারা কারা ধরেনি। যারা আহলে বায়াতকে ধরেছে তাদের সাহাবিয়াত কায়েম, তারা মুমিন, তাদের সাহাবিয়াত কায়েম, তারা রাদিয়াল্লাহু আনহু। যারা আহলে বায়াতকে ধরেননি, সাহাবিয়াত তো দূরের কথা, ইসলাম থেকে খারিজ।
কে বলছে? ওয়ালিউল্লাহ বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝতে পেরেছেন না? এই জন্য আল্লাহ তাআলা বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর রশিকে মজবুতির সাথে আঁকড়ে ধরো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। এই আল্লাহর রশি কি? যেটা বললাম না, দুইটি অংশ দিয়ে রশি কটা অংশ দিয়ে হবে? দুটো। এই দুটো কি? এই দুটো রশি একটা দুটোই নূর দ্বারা হবে। একটা নূরের নাম কিতাবুল্লাহ কোরআন, আর একটা নূরের নাম আহলে বায়াত। এই কোরআন আর আহলে বায়াত দিয়ে একটা রশি আল্লাহ বানালেন, দিয়ে বললেন এই এটাকে আঁকড়ে ধরো, এটা হচ্ছে হাবলুল্লাহ। হাবলুল্লাহ কি? কোরআন আর আহলে বায়াত। হাবলুল্লাহ কি? কোরআন আর, এটাকে আঁকড়ে ধরো মজবুতির সাথে, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। আল্লাহ পাক আয়াত নাযিল করে এনাদেরকে ধরতে বলছেন। আবার আল্লাহ তাআলা কি বলছেন দেখুন এখানে আয়াত পাক, এই আয়াত আজ তক কে এই আয়াত আমি কার কাছ থেকে বর্ণনা আমাদের পশ্চিম বাংলার মধ্যে শুনি নাই কারো কাছ থেকে। সূরা হাদীদ, কোরআন পাকে আয়াত হাদিসে সাকালাইনের বর্ণনা আছে। সূরা আল হাদীদ 57 নম্বর সূরা, আয়াত নম্বর 28। আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি। এই তরজমা আমি কানজুল ঈমান থেকে করছি। কানজুল ঈমান, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং তার রাসূলের প্রতি ঈমান আনো, তিনি আপন করুণার আপন রহমতের দুইটি অংশ তোমাদেরকে দান করবেন। রাসূল পাকের জন্য বলছেন, রাসূল পাক নিজের রহমতের দুইটি অংশ তোমাদেরকে দান করবেন, একটা অংশের নাম কোরআন আর একটা অংশের নাম আহলে বায়াত। সূরা হাদীদের এবং ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর রশিকে মজবুতির সাথে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আয়াতের তাফসীরে তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে 220 পৃষ্ঠা, কত পৃষ্ঠা? 220। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন আর ডিটেইলে। হযরত যায়েদ ইবনে, এবং এই হাদিসের সনদ সহিহ, ইমাম তিরমিজি তাহকিক করেছেন, হাদিস সহিহ। হাদিস শরীফ কি? আন যায়েদ ইবনে আরকাম قال قال رسول الله صلى الله عليه وآله وسلم إني تارك فيكم ما إن تمسكتم به لن تضلوا بعدي أحدهما أعظم من الآخر كتاب الله حبل ممدود من السماء إلى الأرض وعترتي أهل بيتي لن يتفرقا حتى يرد علي الحوض فانظروا كيف تخلفني فيهما। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু বলেন, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড দারুল উলুম দেওবন্দ প্রিন্ট 220 পৃষ্ঠা, এবং এই প্রিন্টের হাদিস ভারতবর্ষের প্রত্যেক মাদ্রাসায় পড়ানো হয় এবং অন্য বিভিন্ন প্রিন্টের এই তিরমিজি শরীফ পৃথিবীর সমস্ত মাদ্রাসায় পড়ানো হয়, শিয়া ভাইদের মাদ্রাসা ছাড়া সকল মাদ্রাসায় পাঠ্যপুস্তক। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিঃসন্দেহে আমি তোমাদের মাঝে দুইটি গুরুত্বপূর্ণ জিনিস ছেড়ে যাচ্ছি, একটি আল্লাহর কিতাব আর একটি আমার ইতরাত, আমার আহলে বায়াত। এই দুটিকে যে তামাসসাকতুম বিহি, মজবুতির সাথে আঁকড়ে ধরো। তামাসসাকা কাকে বলে? এমন ভাবে ধরো যাতে তোমাকে কোনোভাবে ছাড়ানো না যায়। যত ঝড় আসুক, ঝঞ্ঝা আসুক, বালা আসুক, মুসিবত আসুক, আহলে বায়াত থেকে যেন তোমাকে সরানো না যায়, এইরকম ভাবে আঁকড়ে ধরো। এরপরে বললেন যে কিতাবুল্লাহি আহাদুহুমা আযমু মিনাল আখির, কোরআন আর আহলে বায়াত এই দুটোর মধ্যে একটি আরেকটি অপেক্ষা আযম। অন্য হাদিসে এসেছে আকবারু মিনাল আযম আখির, একটা আরেকটা অপেক্ষা সর্বশ্রেষ্ঠ। আকবর কাকে বলে? কবির মানে বড়, কবিরের ইসমে তাফজিল সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে আকবর। কবির মানে যেমন আল্লাহু আকবার, এবারে আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ কবির নয়, আল্লাহ বড় নয়, আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তো আকবর সুপারলেটিভ ডিগ্রি, আযম সুপারলেটিভ ডিগ্রি। তো একটি আরেকটি অপেক্ষা সবচেয়ে বড়, অর্থাৎ কোরআন আকবার, আহলে বায়াত পাক আকবার, কোরআন আযম, আহলে বায়াত পাক আযম। অর্থাৎ উচ্চতায় কোরআন আকবার মানে সবচেয়ে উপরে, সবচেয়ে বড়, যার পর আর বড় নাই, যার পর আর বড়, যার পর আর শ্রেষ্ঠ নাই, যার পর আর উঁচু নাই। আহলে বায়াত পাক আকবার, আহলে বায়াত পাক আযম, অর্থাৎ আহলে বায়াত পাক উচ্চতায় সবচেয়ে উঁচা, সবচেয়ে বড়, সবচেয়ে উঁচা। অর্থাৎ কোরআন আহলে বায়াত উচ্চতায়, মার্তাবায় সবচেয়ে উঁচা, কেউ কারো চেয়ে নিচে নয়, না কোরআন আহলে বায়াতের নিচে, না আহলে বায়াত কোরআনের নিচে, বরাবর। এ কোরআন কোরআনের সামনে, আহলে বায়াত কোরআনে নাতে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গৌস, নারায়ে মওলা, নারায়ে মওলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তো বললেন কোরআন আর আহলে বায়াত হাবলুম মামদুদুম মিনাস সামাই ইলাল আরদ। আল্লাহ পাক বললেন না, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, হাবলুল্লাহটা মনে রাখেন, মাথায় রাখেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর রশিকে, আল্লাহর দড়িকে, হাবলুল্লাহকে মজবুতির সাথে ধরো। আল্লাহ রাসূল, আল্লাহ তো হাবলুল্লাহ বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবলুল্লাহ क्या है? আল্লাহ রাসূল বলেন হাবলুম মামদুদুম মিনাস সামাই ইলাল আরদ, কোরআন আর আহলে বায়াত এটাই হচ্ছে আসমান থেকে জমিন পর্যন্ত বিস্তৃত রশি, এটাই হাবলুল্লাহ। এটাকে যদি আঁকড়ে ধরো তোমরা লান তাদিল্লু বাদি, আমার পর তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। আহাদুহুম হাবলুম মামদুদুম মিনাস সামাই ইলাল আরদ লা ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউদ। কোরআন আর আহলে বায়াত, কোরআন আর আহলে বায়াত লা অ্যাটেনশন প্লিজ, কখনো একে অপর থেকে বিচ্ছিন্ন হবেন না। নবীজি যেখানে পবিত্র জবান দিয়ে বলে দিলেন, তিরমিজি শরীফের হাদিসে পাক, তিরমিজি ছাড়াও আরো অসংখ্য হাদিসে আছে, সেদিকে আমি এখন যাচ্ছি না সময় বাঁচাবার জন্য। এবং হাদিসে সহিহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান দিয়ে বলে দিলেন, কোরআন আর আহলে বায়াত লা ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইহিল হাউজ, কখনোই একে অপর থেকে বিচ্ছিন্ন হবেন না, এমনকি কিয়ামতের দিনে হাউজে কাউসারে আমার সাথে এসে মিলিত হবেন। নবী পাক যেখানে জবান দিয়ে বলে দিয়েছেন কিয়ামত তক কোরআন আহলে বায়াত পাকের সাথে থাকবে, আহলে বায়াত পাক কোরআনের সাথে থাকবেন, কখনো কোরআন থেকে আহলে বায়াত জুদা হবেন না, আহলে বায়াত থেকে কোরআন জুদা হবে না। মোল্লা জুদা কোরআন থেকে হতে পারে, পীর সাহেব কোরআন থেকে জুদা হতে পারে। আল্লাহ নবী বলছে আমার আহলে বায়াত কিয়ামত তক কোরআনের সাথে, কোরআন আহলে বায়াত সাথে। আর যুগের মোল্লা বলছে আহলে বায়াত আগে ছিলেন, এখন আহলে বায়াত গুমরা হয়ে গেছে, নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলছে না যে এখন আহলে বায়াত পাকরা শিয়া হয়ে গেছে। নবীজি বলছেন আমার আহলে বায়াত কিয়ামত তক, আমার আহলে বায়াত কিয়ামত তক কোরআনের সাথে থাকবে, কোরআন আহলে বায়াতের সাথে থাকবে, কখনোই একে অপর থেকে পৃথক, অর্থাৎ একমাত্র আহলে বায়াতই কোরআনের সাথে, কোরআন আহলে বায়াতের সাথে। আর মোল্লা বলছেন যে না, এখন যারা আহলে বায়াত আছেন শিয়া হয়ে গেছে, তার মানে কোরআন থেকে সরে গেছে। ভাই, মোল্লার কথা শুনবেন না রাসূলুল্লাহর কথা। আসলে কোরআন থেকে মোল্লা শুনলো না আহলে বায়াত পাক শুনলেন? নবীজির কথা মিথ্যা হবে? বলুন, মিথ্যা হবে? নবীজির কথা ভুল হবে? নবীজি ভবিষ্যৎবাণী করেছেন কিয়ামত তক, কিয়ামত তক লা ইয়াতাফাররানে তাকিব, লা ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়া হাউজ, কখনো কোরআন আর আমার আহলে বায়াত একে অপর থেকে পৃথক হবেন না হাউজে কাউসারে না পৌঁছা পর্যন্ত, অর্থাৎ একসাথে পৌঁছাবেন। আল্লাহ রাসূল বলছেন যে কোরআনের সাথে আহলে বায়াত থাকবেন, আহলে বায়াত কোরআনের সাথে থাকবে, কিয়ামত পর্যন্ত একে অপর থেকে পৃথক হবে না। মৌলভী সাহেব বলছেন এখন আহলে বায়াত পৃথক হয়ে গেছে, কোরআন অনুযায়ী এনারা চলছেন না। বলুন, এ রাসূলুল্লাহর কথাটা মানলো না অস্বীকার করলো? অমান্য করা হলো না? যারা বলে যে এখন আহলে বায়াত পাকরা শিয়া হয়ে গেছেন, পথভ্রষ্ট হয়ে গেছেন, কোরআন থেকে সরে গেছেন, এ রাসূলুল্লাহর কথা অবমাননা করার কারণে ওই মৌলভী ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, খারিজ হওয়ার কারণে বিবি তালাক হয়ে গেছে, আর ওর উপরে কালেমা পড়ে ঈমান আনা জরুরি হয়ে গেছে, ওর পিছনে নামাজ আর জায়েজ নাই। যদি কেউ বলেছে, যদি কেউ রাসূল পাক স্ট্যাম্প মেরে দিয়েছেন। কে? রাসূল পাক স্ট্যাম্প মেরে দিয়েছেন। মৌলভী কোরআন থেকে পৃথক হতে পারে, হাফেজ কোরআন থেকে পৃথক হতে পারে, পীর সাহেব কোরআন থেকে পৃথক হতে পারে। আমার বংশ যারা আহলে বায়াতের জন্য বলছে যে এরা শিয়া হয়ে গেছেন, কার আহলে বায়াত? তোমার আহলে বায়াত, মৌলভীর আহলে বায়াত, কার আহলে বায়াত? নবীজির আহলে বায়াত। তৌহিদ কাকে হলো? আহলে বায়াতের তৌহিদ হলো না নবীজির তৌহিদ হলো? নবীজির বংশধরকে বলছে যে এরা সরে গেছে দিন থেকে, ধর্ম থেকে, ইনারা ধর্ম থেকে সরে গেছেন, ইনারা কোরআন অনুযায়ী চলছেন না। তো কার বংশকে বললো? নবী পাকের বংশকে। তৌহিদ কাকে করলো? নবী পাককে করলো। আর নবী পাক বলছেন লাইয়া তাফাররাকা, লানে তাকিদ, তাকিদের সাথে বলছেন কখনো তুমি পৃথক হতে পারো, আমার আহলে বায়াত কখনো কোরআন থেকে পৃথক হবেন না, কোরআন আহলে বায়াত থেকে পৃথক হবেন না। কিয়ামত পর্যন্ত কোরআন আহলে বায়াতের সাথে থাকবে, আহলে বায়াত কোরআনের সাথে থাকবে। তাহলে কোনটা ঠিক কোনটা ভুল কি করে বুঝবো? আহলে বায়াতকে দেখো। কোরআন আহলে বায়াতের সাথে আছে, আহলে বায়াত পাক কোরআনের সাথে আছে, কিয়ামত অবধি থাকবে। অর্থাৎ কোনটা কোরআন অনুযায়ী কাজ হচ্ছে, কোনটা কোরআন অনুযায়ী কাজ হচ্ছে না, এটা দেখার দরকার হলে আহলে বায়াতকে ফলো করো, দেখো ওনারা কি করতেছেন। কেননা উনি কোরআনের সাথে আছেন, কোরআন ওনার সাথে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অতএব কিয়ামত পর্যন্ত একমাত্র কোরআনের রাস্তায় আহলে বায়াত পাক আছে, আর আহলে বায়াতের সাথে কোরআন আছে। অতএব কোরআন অনুযায়ী যদি চলতে হয় একমাত্র আহলে বায়াতকে ধরতে হবে। অতএব যারা আহলে বায়াত থেকে সরে গেছে ও কোরআন থেকে সরে গেছে। কি বুঝতে পেরেছেন না পারেননি? আমি কি আবেগবশত বলছি? যারা আহলে বায়াত থেকে সরে গেছে ও কোরআন থেকে সরে গেছে, যে কোরআন থেকে সরে গেছে ও ইসলাম থেকে সরে গেছে, যে ইসলাম থেকে সরে গেছে যত বড় দাড়ি থাক ও মুসলমান নয়, ওর পিছনে না নামাজ জায়েজ, না জানাজা জায়েজ, না কিছু জায়েজ। আমি ব্যক্তিগত কাউকে বলতেছি না, যেই সরেছে। কেননা আল্লাহ রাসূল যেটা বলবেন সেটা হক। উনি এটা গাদিরে খুমে দেখিয়ে দিয়ে গেলেন যে তোমরা ওনার আমার আহলে বায়াতের উপর আঙুল তুলবে। আজ শুধু আহলে বায়াত কোরআনের সাথে নাই, হাত্তা ইয়ারিদ আলাইয়াল হাউজ, কিয়ামত দিবস পর্যন্ত হাউজে কাউসারে আমার কাছে এসে মিলিত হওয়া পর্যন্ত কোরআন পাক আহলে বায়াতের সাথে থাকবে, আহলে বায়াত পাক কোরআনের সাথে থাকবে। তাহলে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা কোরআন অনুযায়ী কোনটা কোরআন অনুযায়ী নয়, এটা বোঝার জন্য কাকে দেখতে হবে? মৌলবীকে না আহলে বায়াত পাককে? বলুন,
আহলে বায়াত
মৌলবীকে না নবীজির বংশধরকে? দেখতে হবে মেদিনীপুর দরবার পাককে, আহলে বায়াত পাক।
জি জি জি।
ইনি কোরআনের সাথে, কোরআন ইনার সাথে। কে বলেছেন? নবীজি। কোরআন ইনাদের সাথে, ইনারা কোরআনের সাথে। অতএব দেখেন কোনটা ঠিক কোনটা ভুল আপনি বলতে জানেন না। দেখেন মেদিনীপুর দরবারের সাজ্জাদ নশীন হযরত পাক কি করতেছেন, উনি কি করতেছেন।
উনি কি করতেছেন? উনি যেটা করছেন ওটাই কোরআন।
জি,
কারণ উনি কোরআনের সাথে আছে, কোরআন ওনার সাথে আছে। কি বুঝতে পেরেছেন না পারেননি? তো কোনটা হক কোনটা না হক বোঝা গেল? এই আয়াতের তাফসীর আবার, এই আয়াতের তাফসীর আরো কত রেফারেন্স দেখুন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তাফসীরে দুররে মানসুর মিশর প্রিন্ট তৃতীয় খণ্ডে 770 পৃষ্ঠায় riwayat করেছেন। ও আখরাজ আহমদ আন যায়েদ ইবনে সাবিত ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী তারিকুন ফীকুম খলিফাতাইন কিতাবুল্লাহি আযজা ওয়া জাল হাবলুম মামদুদুম মা বাইনাস সামাই ওয়াল আরদ ওয়া ইতরাতি আহলা বাইতি ওয়া ইন্নাহুমা লান তাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়া আল হাউদ। হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এই আয়াতের তাফসীরে আল্লামা সুয়ুতি তার তাফসীরে দুররে মানসুরের তৃতীয় খণ্ডে 770 পৃষ্ঠায় 10 পৃষ্ঠায় এবং আহমদ ইবনে হাম্বল হাদিসের কিতাব তার মুসনাদ শরীফের 35তম খণ্ডের 456 পৃষ্ঠা হাদিস নাম্বার 21578, একটি তাফসীরের কিতাব একটি হাদিসের কিতাব। এর মধ্যে উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের মাঝে দুটি গুরুত্বপূর্ণ জিনিস ছেড়ে যাচ্ছি। ইন্নী তারিকুন ফিকুম খালিফাতাইন, এখানে খালিফাতাইন এসেছে, খলিফার তাসনিয়া দ্বিবচন খালিফাতাইন, মানে দুই খলিফা ছেড়ে যাচ্ছি। একটা খলিফার নাম কোরআন আর একটা খলিফার নাম আহলে বায়াত। তো খলিফাকে খলিফাকে আহলে বায়াত পাক। আল্লাহর নবী বলছেন দুই খলিফা রেখে গেলাম, একটা খলিফার নাম কোরআন আর একটা খলিফার নাম আমার আহলে বায়াত। তো মাওলা আলী খলিফা, ইমাম হাসান আলাইহিস সালাম খলিফা, ইমাম হুসাইন আলাইহিস সালাম খলিফা, হুজুর গাউসে পাক খলিফা, মেদিনীপুরি মাওলা পাক খলিফা, বড় হুজুর পাক খলিফা, কিয়ামত পর্যন্ত আল্লাহর সব খলিফা।
সুবহানাল্লাহ।
এবং বললেন এই দুই খলিফা কোরআন আর আহলে বায়াত, এই দুই খলিফা আসমান থেকে জমিন পর্যন্ত বিস্তৃত রশি হাবলুল্লাহ, এটাকে আল্লাহ পাক বলেছেন আঁকড়ে ধরো। এই দুটো কিয়ামত পর্যন্ত একে অপর থেকে পৃথক হবেন না, আমার সাথে হাউজে কাউসার এসে মিলিত না হওয়া পর্যন্ত। ফের দেখুন এই আয়াতের তাফসীরে আরো মারাত্মক কথা। এই আয়াতের তাফসীরে আল্লামা সুয়ুতি তাফসীরে দুররে মানসুরের তৃতীয় খণ্ডে 710 711 পৃষ্ঠা মিশর প্রিন্ট এবং ইমাম তাবারানি হাদিস নাম্বার 2681 এই কিতাবের মধ্যে এই হাদিসের রাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে রাসূল পাক একই কথাই বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তোমাদের মাঝে দুটো গুরুত্বপূর্ণ জিনিস ছেড়ে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহর কিতাব আর একটা আমার ইতরাত, আমার আহলে বায়াত। আর বললেন এর একটা হাত, এর একটা প্রান্ত আল্লাহর হাতে আছে আর আরেকটা প্রান্ত তোমাদের হাতে আছে। এই যে আল্লাহর রশি হাবলুল্লাহ, এর একটা প্রান্ত আল্লাহর হাতে আর একটা প্রান্ত তোমাদের হাতে। অর্থাৎ যারা এই রশিকে ধরবে তাদের হাত আল্লাহর হাতের সাথে হয়ে গেল, ওরা জান্নাতে চলে গেল। আচ্ছা, এরপর কি বলছেন দেখুন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াসাআলতু লাহুমা যালিকা রাব্বি।
আমি আমার রবকে এই দুই বস্তু সম্পর্কে জিজ্ঞাসা করলাম, দুই খলিফা সম্পর্কে জিজ্ঞাসা করলাম, এই সাকালাইন সম্পর্কে জিজ্ঞাসা করলাম, এই কোরআন আর আহলে বায়াতের ব্যাপারে জিজ্ঞাসা করলাম, জানতে চাইলাম এই দুটোর ব্যাপারে আল্লাহ পাককে আমি জানতে চাইলাম আমার রবের কাছে। তো আমার রব আমাকে জানিয়েছেন, তোমরা শুনে রাখো। বলেন ফালা তাকাদ্দামুহুমা ফাতাহলিকু, কোরআন আর আমার আহলে বায়াত এই দুইয়ের অগ্রবর্তী হতে যেও না, তাকাদ্দাম করো না, ইনাদের অগ্রণী হও না। যদি আহলে বায়াতের সাথে তাকাদ্দাম করো, ইনাদের অগ্রবর্তী হয়ে যাও, ফাতাহলিকু, ধ্বংস হয়ে যাবে। এরপর বলো ওয়ালা তুআল্লিমুহুমা ফাইন্নাহুমা আ'লামু মিনকুম, খবরদার কোরআন আর আমার আহলে বায়াত পাককে নবীজি বলেছেন, আল্লাহ পাক আমাকে বলেছেন, মানে এটা হাদিসে কুদসি, হাদিসে কুদসি, আল্লাহ পাকের বাণী। আল্লাহ পাক বলেন খবরদার কোরআন আর আমার আহলে বায়াত পাক এই দুটোকে তোমরা জ্ঞান দিতে যেও না। কি জ্ঞান দিতে যাও না? কারণ ইনারা তোমাদের চাইতে বহু গুণে জ্ঞানী। তাহলে কি বললেন রাসূল পাক? বলছেন আমি আল্লাহ পাককে জিজ্ঞেস করেছি, তো আল্লাহ পাক বলেছেন, আমার রব বলেছেন, তোমরা আমার আহলে বায়াতের তাকাদ্দাম করো না, অগ্রবর্তী হও না। যদি আহলে বায়াতের অগ্রবর্তী হও তোমরা ধ্বংস হয়ে যাবে। অতএব যারা আমার আহলে বায়াত পাক, নবীজির আহলে বায়াত পাকের অগ্রবর্তী হবে, মেদিনীপুর দরবার পাকের আগ মেরে কথা বলবে, ওনাদের সাথে তাকাদ্দাম করবে, আল্লাহর নবী বলেছেন ও পথভ্রষ্ট, ও ধ্বংস, পথভ্রষ্ট ধ্বংস, তাহলে ও ধ্বংস হয়ে যাবে। খবরদার ওনাদের সাথে তাকাদ্দাম করতে যেও না, অগ্রবর্তী হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আর ওয়ালা তুআল্লিমুহুমা, ওনাদেরকে জ্ঞান দিতে যাও না যে হুজুর পাক এটা করা ঠিক নয়, আপনি মহরম শরীফ চালু করে দিলেন, এটা হাদিসে তো নাই, এটা জায়েজ নয়। আপনি মাতম চালু করে দিলেন, না এটা তো জায়েজ নয়, এটা করা ঠিক নয়, আগে তো কেউ করেনি, এখন আপনারা চালু করলেন কেন? তাহলে আপনারা শরীয়ত বিরোধী কাজ করছেন, এটা জায়েজ নয়, মহরম জায়েজ নয়, সাজদা জায়েজ নয়। খবরদার আমার আহলে বায়াত যা করবেন তাই জায়েজ। জ্ঞান দিতে যাও না। কেন, কোন জামানায় কখন কি চালু করতে হবে, এটা এই জ্ঞান আল্লাহ পাক আমার আহলে বায়াতকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
কোন যুগে কোন জামানায় কোন জিনিস চালু করতে হবে এটা আমার আহলে বায়াত জানেন। উনারাই প্রত্যেক জামানার মুজাদ্দিদ, উনাদেরকে বাদ দিয়ে কেউ মুজাদ্দিদ নয়, ধর্ম সংস্কারক নয়। অতএব খবরদার আমার আহলে বায়াতকে জ্ঞান দিতে যাও না, এটা জায়েজ নয়, মুহররম জায়েজ নয়, মাতম জায়েজ নয়, রক্ত মাতম জায়েজ নয়, সাজদা জায়েজ নয়। আপনাদের আগে তো হয়নি, এখন করছেন কেন? খবরদার আমার আহলে বায়াতকে জ্ঞান দিও না, কারণ আমার আহলে বায়াত তোমাদের সবার চাইতে জ্ঞানী। আল্লাহ পাক বলছেন জ্ঞান দিও না, মোল্লা জ্ঞান দিতেছে, তো কি হলো? ইসলাম থেকে খারিজ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। হলো কি হলো না ভাই?